আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো নিজের গাছের ক্যাপসিকাম দিয়ে তৈরি করব হচ্ছে ফ্রাইড রাইস, সাথে হচ্ছে চিকেন ফ্রাই। চিকেনগুলো ভালোভাবে ধুয়ে আমি এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচের মতো শুকনো মরিচের গুঁড়া আর 2 টেবিল চামচের মতো দিয়ে দিচ্ছি আদা রসুন পেস্ট। তারপরে এতে আমি দিয়ে দিব সামান্য পরিমাণ গরম মশলার গুঁড়া। আমি আরও দিয়ে দিচ্ছি হাফ চা চামচ কালো গোলমরিচের গুঁড়া। এখানে আমি সয়া সস দিয়েছি 1.5 চা চামচের মতো। 1 চা চামচ দিয়ে দিচ্ছি রসুনের সস, ঘরে তৈরি টমেটোর সস, সামান্য পরিমাণ লবণ, এক ফালি লেবুর রস। এখন এতে আমি দিয়ে দিব কর্নফ্লাওয়ার। যতটুকু ময়দা দিবেন এর অর্ধেক দিবেন কর্নফ্লাওয়ার। তো আমি কর্নফ্লাওয়ারটা দিয়ে দিচ্ছি, তার দ্বিগুণ দিব ময়দা। তো এই তো ময়দাটাও দিয়ে দিয়েছি। এখন 2টা ডিম ভেঙে দিয়েছি এতে। এখন সব কিছু ভালোভাবে মাখিয়ে রেখে দিব। সামান্য পরিমাণ বেকিং সোডা দিয়েছি, বেকিং পাউডার না। আর দিয়েছি জর্দার রং, সুন্দর একটা কালার আসার জন্য। তো এই তো দেখতে পাচ্ছেন আমি খুব ভালোভাবে মিক্সড করে এখন 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। তো মাংসটাকে আমি 1 ঘন্টা রেস্টে রেখে দিয়েছিলাম। আর এখানে হচ্ছে আমি ফ্রাইড রাইসের জন্য রাইসটা রান্না করে নিব। তো এখানে আমি পানি দিয়েছি, একটু বেশি পরিমাণে চাল নিয়েছি এখানে। তো ফ্রাইড রাইসের জন্য রাইসটা রান্না করে আমি একটা ছাঁকনিতে উঠিয়ে নিয়েছি। আর এখানে হচ্ছে কিছু সবজি নিয়েছি, ক্যাপসিকাম আর হচ্ছে গাজর নিয়েছি, কাঁচামরিচ নিয়েছি। আর এখানে হচ্ছে ম্যাগি মশলা নিয়েছি, আর নিয়েছি টেস্টিং সল্ট পরিমাণ মতো দিব। আর এখানে পেঁয়াজের সাথে 4টা ডিম ভেঙে আমি একটু মিক্সড করে ডিমটাকে ভেজে উঠিয়ে নিব প্রথমে। তো এখানে একটু বেশি পরিমাণে তেল দিয়েছি, কারণ হচ্ছে এই তেলের মধ্যে আমি সবজিগুলো ভেজে নিব। তো তেলটা যখন গরম হয়ে আসছে তখন আমি ডিমগুলো দিয়ে দিয়েছি। এখন ডিমটাকে ভেঙে নিতে হবে।
তো ডিমটা ভাজা হয়ে গিয়েছে, এখন হচ্ছে আমি ডিমটা উঠিয়ে রেখে দিচ্ছি। তো ডিমটা উঠিয়ে নিয়ে আমি বাকি সবজিগুলো ভেজে নিব এই তেলের মধ্যে। প্রথমে আমি গাজর কুচিগুলো দিয়ে দিচ্ছি। গাজরটা সিদ্ধ হতে একটু সময় লাগে, তার জন্য। গাজরের সাথে আমি কিছু পেঁয়াজ কুচিও দিয়েছিলাম। তারপরে হচ্ছে ভেজে নিয়েছি, নিয়ে এখন ক্যাপসিকামটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। এখন সব কিছু 1 থেকে 1.5 মিনিটের মতো ভেজে নিব। তারপরে দিয়ে দিব হচ্ছে রান্না করে রাখা ভাত। আজকের ফ্রাইড রাইসটা আমি পোলাওয়ের চাল দিয়ে করছি, আপনারা চাইলে এখানে ভাতের চাল দিয়েও করতে পারেন। তো আমি ভাতগুলো দিয়ে দিয়েছি। এখন এতে আমি দিয়ে দিব হচ্ছে মশলাগুলো আর ডিম। এখানে আমি ম্যাগি মশলা আর কিছুটা দিয়েছি টেস্টিং সল্ট, আর ডিম দিয়ে উলট পালট করে মিক্সড করে নিচ্ছি। এখানে আমি 1 চা চামচের মতো হবে গুঁড়া দুধ দিয়েছি।
এখন একদম উলট পালট করে মিশিয়ে নিতে হবে ভালোভাবে। তো দেখতেই পাচ্ছেন ফ্রাইড রাইসটা যত না খেতে মজা লাগে তার চেয়েও বেশি ভালো লাগে দেখতে। মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন কতটা কালারফুল হয়েছে। তো এটা আমি নামিয়ে রেখে দিয়ে 1 ঘন্টার জন্য যে রেস্টে রেখেছিলাম চিকেনগুলো ভেজে নিব। তো এই তো চিকেনটা আমি নিয়ে নিয়েছি ভাজার জন্য। তো কড়াইতে আমি বেশি পরিমাণের একটু তেল দিয়েছি। ডুবো তেলে চিকেনগুলো ফ্রাই করলে খুবই মুচমুচে হয়। তো তেলটা গরম হয়ে গিয়েছে, এখন হচ্ছে আমি একটা একটা করে চিকেন দিয়ে দিচ্ছি। চুলার আঁচটা মিডিয়ামে রেখে ভাজতে হবে, খুব বেশি বাড়িয়ে দিলে পুড়ে যাবে, আবার কমিয়ে দিলেও সুন্দরভাবে হবে না। তো এই তো আমি উল্টিয়ে দিচ্ছি চিকেনগুলা। তো আমার চিকেনগুলা ভাজা হয়ে গিয়েছে, মশলা দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছে।
ভিডিওটা একটু বড় হয়ে গিয়েছে, কারণ হচ্ছে দুইটা রেসিপি একসাথে, সেজন্য। তো এই তো দেখতে পাচ্ছেন আমি একটু ফ্রাইড রাইস আর চিকেন ফ্রাই নিয়ে নিয়েছি। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।